Hello what's up guys, welcome to my new video. তো গাইস আজকের ভিডিওতে তোমরা দেখবে আমরা মাদারো বান্ডেলটা ফ্রিতে বের করে দেখাবো তোমাদেরকে। এই দেখো আমি ইভেন্টের মধ্যে প্রবেশ করে ফেলেছি। দেখো কি সুন্দর একটা বান্ডেল, এটা আজকে আমরা ফ্রিতে বের করবো আমাদের এই মেইন আইডিতে। তোমরা সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখো কি টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আমি এই দিয়ে এই বান্ডেলটা বের করি, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখলেই বুঝতে পারবা। দেখো বান্ডেলটা অনেক সুন্দর, দেখো কি সুন্দর বান্ডেলটা। আমি কিন্তু তোমাদেরকে ভিডিওর জন্য ওই বান্ডেলটাও দেখাতে পারি না, আমার পেন পড়াতে বান্ডেলটা একটা আছে, ওটাও আমি ফ্রি স্পিনে পাইছি, এটাও তোমাদেরকে এভাবে বের করে দেখাবো। দেখো ওই প্যান্টটা ওই বান্ডেলের প্যান্ট পরাই রাখছি। আমার নতুন ড্রেস আপ কম্বিনেশন এটা, এখন থেকে আমাদের আমাকে এই ড্রেস আপে তোমরা দেখবা।
In the mind. It's all in the mind. It's all in the mind.
তো গাইস এই দেখো আমার কাছে অনেক টাকা আছে, আমেরিকান ডলার। তোমরা ফার্স্ট অফ অল যেতে হবে প্রিসেট এই অপশনে যেয়ে ক্যারেক্টারটা তোমাদেরকে কালো অ্যাডাম নিতে হবে।
Step closer to enlightenment.
নতুন আইডির মধ্যে তো আবার কালো অ্যাডাম থাকে না, অ্যাডামটা নিতে হবে, নাহলে তোমরা আর যে কোনো বট ক্যারেক্টার হলে পারো নিতে। এই কালো অ্যাডাম নিয়ে তোমরা, আমি খুঁজতেছি কালো অ্যাডাম, কই কালো অ্যাডাম, কোনো কাজের সময় পাবে না। এই যে পাইছি, এটাকে বট একটা ড্রেস আপ পরাইতে হইব, আমার পরানোই আছে। আমি ক্রস দিয়ে বের হয়ে, আর আরেকটা কথা, হাতে থেকে গান যদি থাকে হাতে তাহলে গানটা ফালিয়ে দিতে হবে, নাহলে হবে না। এই যে এখন আমরা এই বাই ইনভাইটটি তো ভালো লাগে না, এখন আমরা এই সিএস র্যাঙ্ক সিলেক্ট করা আছে,
জাস্ট র্যাঙ্কের উপর ক্লিক করে ট্রেডিং গ্রাউন্ডটা সিলেক্ট করতে হবে। আবার ইনভাইট দেয় ভাই। এই ট্রেডিং গ্রাউন্ড সিলেক্ট করার পর হোম পেজে এসে স্টার্ট করতে হবে। আমরা স্টার্ট করে দিছি, মূল ইন্টারফেসে আমাদেরকে নিয়ে চলে গেছে। আবারও বলে দিচ্ছি, বট ড্রেস আপ আর গান আনইকুইপ থাকতে হবে। আমাদেরকে গ্রাউন্ডে ঢোকাচ্ছে, তো অপেক্ষা করতেছি ঢোকাক। হ্যাঁ আমাদের নেটের একটু সমস্যা, সমস্যা পেরা নাই। এভাবে ঢুকাইলে একটু লাফালাফি করে ঘুষাঘুষি করবেন, উঠ বসা করবেন, ঘুষাঘুষি করবেন, এই ঘুষাঘুষি করবেন, গান নেওয়ার দরকার নেই, ঘুষাঘুষি করে এভাবে লাফিয়ে লাফিয়ে ঘুষাঘুষি করবেন। তারপর জাস্ট যেটা করতে হবে আপনারা সিম্পল, এই যে একটা ইমোট দিয়ে দিলাম, ব্যাক দিবেন। ব্যাক দিয়ে বের হওয়ার পর আপনারা আবার চলে যাবেন হোম পেজে। হোম পেজে আসার পর এই লাক রয়্যাল সেকশনে চলে যেতে হবে। ভাই আবার ইনভাইট দেয়। লাক রয়্যাল সেকশনে চলে যেতে হবে। আমরা এখন লাক রয়্যাল সেকশনে চলে গেলাম। যাওয়ার পর এই দেখেন ফ্রি একটা স্পিন, এটাতে আমরা এখন স্পিন করবো। আগে দুই তিনটে স্পিন করে নিই গোল্ড রয়্যালে, এটাও করতে হবে, এটা না করলে পাওয়া যাবে না, এটা করতে হবে বাধ্যতামূলক। করবেন, করার পর এটাতেও করবেন, এটাতেও করে নিলাম। করার পর আর টোকেন নাই, আর করতে পারলাম না, দেখাতে দেখাতে পারছি না। এখন আমাদের মেইন মাদারা চি বান্ডেল কয়েকবার ক্লিক করবেন। ক্লিক করার পর একটি ফ্রি স্পিন, এটার মধ্যে আপনারা ট্যাপ দিবেন। কয়েকবার ভালো করে ক্লিক করে এই মাদারাউচি এই বান্ডেলটার মধ্যে ভালো করে ক্লিক করবেন, ভালো করে, একেবারে ভালো করে, একেবারে ভালো করে, যাতে ঘেরে না বুঝে যায়। দিতেই হবে, ও অনেক গরিব।
এবার সিম্পলি একটি ফ্রি স্পিনে ট্যাপ করে এই জিরো ডায়মন্ডে ক্লিক করবেন, স্পিন হয়ে যাবে। এই যে ভাই পাইছি না। তো গাইস এই ট্রিক্সটা অবলম্বন করবেন, অনেক ব্ল্যাক ভালো থাকলে পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো এতক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম সবাইকে।
Thanks for watching. Bye.